আজকে আমি কিছু কথা বলতে চাই সন্তান নেবার পূর্ব প্রস্তুতি সম্পর্কে। আমরা যখন চেম্বারে বসি বা প্র্যাকটিস করি, অনেকেই আমাদের কাছে জানতে চান যে সন্তান নেওয়ার আগ থেকে যে আমাদের কোনো পরিকল্পনা থাকে কিনা। আমাদের প্রেগনেন্সি পিরিয়ডটা একটি নয় মাসের যাত্রাকাল। এই যাত্রাকালটা যাতে ঝুঁকি মুক্ত থাকে এবং একজন সুস্থ মা যাতে সুস্থভাবে একজন সন্তান জন্মদান করতে পারে, তার জন্য ফার্স্টে থেকেই একটা পরিকল্পনা অনুযায়ী আগানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই সময়কালটা আমাদের শুরু হয় আদর্শগতভাবে আমরা বলি তিন থেকে ছয় মাসের আগ থেকে। এবং কারা এই পরিকল্পনার মধ্যে আমরা অন্তর্ভুক্ত করব? আমরা নতুন যারা বিবাহ করেছেন বা নতুন দম্পতি, এছাড়া যাদের আগেও সন্তান আছে, এখন দ্বিতীয় অথবা তৃতীয় সন্তান নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তারাই কিন্তু এই পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত বা প্রিকনসেপশনাল কাউন্সেলিং এ আমরা ইনক্লুড করব। এবং দেখা যাচ্ছে যে এই জিনিসটা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের কিছু বংশগত সমস্যা থাকতে পারে, কিছু শারীরিক সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো আমরা বের করায় আনা এবং তার সমাধান করা, এবং এই সমস্যাটা যাতে পরবর্তীতে না হয় বা আমার জন্য যাতে ঝুঁকিপূর্ণ না হয় সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করি। এবং এই প্রিকনসেপশনাল কাউন্সিলিং এ হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনকে একসাথে আসতে হয়। এখানে আমরা প্রথমেই তাদের একটা ডিটেলস একটা হিস্ট্রি নিই, যাতে তার আগে তার বংশগতভাবে কোনো একটা ডিজিজ রান করছে কিনা, অথবা তার কোনো একটা সমস্যা আগে ছিল, যেমন পূর্ববর্তী প্রেগনেন্সিতে হয়তো তার প্রেশার বেড়ে গিয়েছিল, অথবা তার ডায়াবেটিস হয়েছিল, অথবা সে আর এইচ নেগেটিভ মাদার, তাহলে সেক্ষেত্রে তার দ্বিতীয় প্রেগনেন্সি বা তৃতীয় প্রেগনেন্সিটা হওয়ার সম্ভাবনা আছে কিনা, এবং এই সম্ভাবনা যদি থাকে তাহলে কিভাবে আমরা রোধ করতে পারি সেটা আমরা এই প্রিকনসেপশনাল কাউন্সিলিংয়ে আমরা ব্যবস্থা নিয়ে ফেলতে পারি। এবং দেখা যায় যে এই সময় আমরা অনেক শারীরিক পরীক্ষা করে থাকি, যে এই শারীরিক পরীক্ষাগুলোতে কোনো ধরনের সমস্যা আমরা পাই কিনা, এবং সাথে কিছু পরীক্ষা নিরীক্ষাও করতে দিই। তো দেখা যাচ্ছে যে কিছু কিছু রোগ, যেমন হচ্ছে যে আমার প্রেশার, ডায়াবেটিস ছাড়াও কিছু ভাইরাসজনিত রোগ, যেমন রুবেলা সিনড্রোম যেটা বলি বা রুবেলা বলি, যে প্রথমেই প্রেগনেন্সি প্রথম দিকে অনেকের জ্বর আসে এবং এই জ্বরগুলা বা এই রুবেলাতেই দেখা যায় যে বাচ্চার জন্মগত ত্রুটি হওয়ার অনেক সম্ভাবনা থাকে। তো এই সমস্যাগুলো যদি ফার্স্টে থেকে ভ্যাকসিন দেওয়া হয়, যেটা আমরা প্রেগনেন্সি পিরিয়ডে দিতে পারি না, তো এইটাই তিন থেকে ছয় মাস আগে যখন একটা পরিকল্পনা করা হয় ওই টাইমে যদি আমরা দিয়ে ফেলতে পারি, তারপর দেখা যায় যে এটা হওয়ার সম্ভাবনা কম থাকে। এবং অনেক সময় মাদের পরীক্ষা করার টাইমে দেখা যায় যে অনেকের আগে থেকে জানা ছিল না, কিন্তু হাইপোথাইরয়েডিজম, যেটা এখন অনেক পেশেন্টকে আমরা পাচ্ছি এবং এটা নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। তো দেখা যায় যে এই হরমোনাল প্রবলেমগুলো যদি আমরা সমাধান না করে একজন মা গর্ভবতী হন, তাহলে বাচ্চাটা মিসক্যারেজ হওয়া বা বাচ্চাটা পেটের ভিতরে নষ্ট হয়ে যাওয়া অথবা তার কোনো জন্মগত ত্রুটি থাকা, সেই জিনিসগুলো উদ্ভাবন হয় এবং এতে খুব সমস্যায় পড়তে হয়। তো এই সমস্যাগুলো যদি আগে থেকে সমাধান করা হয় তাহলে এই সমস্যাগুলো পরবর্তীতে আর হওয়ার সম্ভাবনা থাকে না। তাছাড়া যখন আমরা কিছু শারীরিক পরীক্ষা করি, অনেক সময় দেখা যায় যে মাদের ওজন নিয়ে একটা সমস্যা হয়।
অতিরিক্ত কম ওজন বা অতিরিক্ত বেশি ওজন কোনোটাই ভালো না মার জন্য এবং বাচ্চার জন্য। তো এই সময় পুষ্টিহীনতার কোনো সমস্যা থাকলে সেই জিনিসটা আমরা কারেকশন করতে পারি। আমরা আদর্শগতভাবে বিএমআই বলি আঠারো থেকে চব্বিশের মধ্যে থাকলে একদম আইডিয়াল একটা ওয়েট, যেখানে বাচ্চা এবং মা দুজনেই ভালো থাকে। এছাড়া যদি কম ওজনের বা পুষ্টিহীনতার মা হয় তাদেরকে আমরা খাওয়া দাওয়া একটু ঠিক মতো করাই দিয়ে এবং যদি যার ওজন বেশি থাকে তার একটু ওয়েটটা কমায় দিয়ে আমরা বলি প্রেগনেন্ট হওয়ার জন্য। এছাড়া অনেক সময় দেখা যায় যে মা রক্তশূন্যতায় ভুগছেন, তো রক্তশূন্যতা ভোগার অবস্থায় কনসিভ করাটাও মা এবং বাচ্চার জন্য ঝুঁকিপূর্ণ হয়। তো এগুলা কারেকশন করে দিয়ে আমরা এটা কন্টিনিউ করতে পারি প্রেগনেন্সিটা। এবং আমাদের কিছু কিছু জীবনধারার পরিবর্তনও করতে হবে। ইদানিংকালে অনেক পেশেন্টের আমরা দেখতে পাচ্ছি বা পরিলক্ষিত হচ্ছে যে অনেকেই বিভিন্ন ধূমপান করতেছে অথবা তামাক গ্রহণ করতেছে অথবা অন্য কিছু করছে, শুধু রুগী না, রুগীর হাজবেন্ড অথবা অ্যাটেন্ডেন্সও থাকে। তো এই জিনিসগুলো প্রেগনেন্ট হওয়ার আগে এগুলো বন্ধ করতে হবে। এবং হাজবেন্ড যদি কেউ ধূমপান করে অ্যাটলিস্ট বাসায় যাতে ধূমপান না করে, কারণ এটা ইনডিরেক্ট একটা প্রভাব পড়ে রুগীর উপরে এবং সেটা প্রবাহিত হয় বাচ্চার প্রতি। এবং এই জিনিসগুলো আগে থেকে আমরা মডিফিকেশন করতে হবে এবং আমরা ওইটা আমি ইন্ডিভিজুয়ালাইজেশন করে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিই, তারপরও কিছু বেসলাইন ইনভেস্টিগেশন আমাদের করতে হয় যাতে পেশেন্টটা এখন প্রিপারেশন আছে কিনা বা এখন আমরা বুঝতে পারি যে বাচ্চা নিতে তার কোনো প্রবলেম নাই। এছাড়া দেখা যায় যে কিছু কিছু মাদের আগে থেকে কিছু মেডিকেল ডিসঅর্ডার থাকে, যেমন হচ্ছে যে আমরা যেটা বলি খিঁচুনি বা এপিলেপসি অথবা এসএলই অথবা ব্রঙ্কিয়াল অ্যাজমা, সেই পেশেন্টগুলোর অনেক সময় ধরে অথবা ক্রনিক হাইপারটেনশন, সেই পেশেন্টগুলো অনেক আগে থেকেই তারা কিছু ওষুধ পেয়ে যাচ্ছে। তো এই ওষুধগুলা কিছু কিছু ওষুধ আমাদের প্রেগনেন্সি টাইমগুলোতে আমরা এগুলো কন্টিনিউ করতে চাই না, সেক্ষেত্রে বিকল্প ওষুধ দিয়ে অথবা বিকল্পভাবে তাকে ওষুধ চেঞ্জ করার মাধ্যমে তারপর তাকে আমরা কন্টিনিউশন করতে বলি প্রেগনেন্সিটা, অথবা সে প্রেগনেন্ট হতে পারবে। এবং এসিলির মতো অথবা এপিলেপসির মতো অথবা অ্যাজমার মতো সমস্যাগুলো প্রেগনেন্সি পিরিয়ডে অনেক বেড়ে যায়, এই ব্যাপারে তাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং ওই টাইমগুলোতে যাতে নিয়মিত চেক আপ থাকে সেই কথাগুলো বলে দিয়ে দেওয়া থাকে। তো এভাবেই আমরা আমাদের প্রিকনসেপশনাল কাউন্সিলিং করে থাকি এবং আমরা আশা রাখি যে এই জিনিসটা আমাদের দেশে এবং আমাদের অনেক মাদের ক্ষেত্রে এবং আমাদের অনেক পরিবারের ক্ষেত্রে এই জিনিসটা খুবই একটা নেগলেক্টেড জিনিস। কারণ এখন আমরা অনেকেই চিন্তা করি যে যখন আমরা প্রেগনেন্ট হব তখনই ডাক্তারের কাছে যাব, তার আগে যাই না। এবং কিছু কিছু ওষুধ আমরা প্রেগনেন্সির আগে শুরু করি, যেমন ফলিক অ্যাসিড। এখন অনেকেই আছে যে প্রথম বাচ্চা নিচ্ছি, আচ্ছা ঠিক আছে এখন ডাক্তারের কাছে না গেলেও হবে। তো এই ফলিক অ্যাসিডটা আমরা শুরু করতে করতে অনেক সময় দেখা যায় দেড় দুই মাস হয়ে যায়, কিন্তু এই ফলিক অ্যাসিডটা আমাদের জন্য খুবই জরুরি, কারণ এই ফলিক অ্যাসিডটাই বাচ্চার অনেক ধরনের জন্মগত ত্রুটি প্রতিরোধ করতে পারে। তো এই প্রি কনসেপশনাল কাউন্সেলিং এ যখন আমরা তিন থেকে ছয় মাস আগ থেকে এই ফলিক অ্যাসিডটা শুরু করতে পারবো, তো দেখা যাবে যে বাচ্চার বিভিন্ন জন্মগত ত্রুটিগুলো দূর হয়েছে। তো একজন সুস্থ মা একজন সুস্থ সন্তান নিয়ে যাতে ঘরে প্রবেশ করতে পারে, সো সবাই যাতে এই কাউন্সিলিং এর গুরুত্বটা বুঝতে পারে, আমরা সেটাই আশা রাখবো। ধন্যবাদ সবাইকে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।